আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. আজকে একটা ডিভোর্সী মেয়ের বাস্তব ঘটনা বলব। তার ডিভোর্সটা কেন হয়েছে সে বিষয়ে আপনাকে বাস্তব একটা ধারণা দিব। যে সকল আপুর মায়েরা মনে করেন, যে সকল আপুরা মনে করেন যে আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের কোনো দোষ নাই, আমরা সবসময় অত্যাচারিত হই, আমাদের আমরা কাউকে অত্যাচার করি না, তাহলে এটা আপনার ভুল ধারণা। মানুষের আ মুখের কথার না অনেক বেশি মেন্টাল আ স্ট্রেস হয়। মানুষের মুখের কথায় যে অত্যাচারটা করা হয় সেটা অবশ্য তো দেখা যায় না, কিন্তু সেটা উপভোগ করা যায়। সেটা মানুষ যতটা শুনবে, আপনি একটা মানুষকে মুখে বলে যে অপমানটা করবেন, সে দেখবেন যে সেই মেয়েটা আ সেই মানুষটা ওই অপমানটা কখনো ভুলতে পারে না। কেউ যখন কারোর সাথে খারাপ ব্যবহার করে তখনও সে ওই ক- খারাপ ব্যবহারটা কখনো ভুলতে পারে না। কিন্তু কোনো যদি মানুষ আপনাকে আঘাত করে, সেই আঘাতের জায়গাটা কিন্তু কখনো না কখনো মুছে যায়। তো আজকে যে আপুটার গল্পটা বলবো সেটা হলো, আমি ফেসবুকে আমাকে কালকে রাত দুইটায় একটা আপু মেসেজ দিয়ে বলল, উনি তার ডিভোর্সের ঘটনাটা আমাকে শেয়ার করলো। প্রথমত সে প্রেম করে বিয়ে করছে। প্রেম করে তার আ আড়াই বছর সংসার জীবনের ভিতরে এক বছরের একটা ছেলে আছে। তো ছেলেটা মাশাআল্লাহ আ ভালোই বড় হচ্ছিল, কিন্তু বিয়ের ছয় মাস পর থেকে তাদের ভিতরে খুঁটিনাটি ঝগড়া হয়। এটা টুকটাক সব সংসারেই টুকটাক হয়। তো তার সেই আপুটার সংসারেও হইতো। তো আপুটার এমন আ টুকটাক ঝগড়াগুলা সে যখনই হইতো সে কি করতো, একটা তল্পি তল্পা গোছায়া ব্যাগ ট্যাগ নিয়ে বাপের বাড়ি চলে যেত। তো যেহেতু মেয়েটা আ মোটামুটি একটু সুন্দরী ছিলেন, তো সে আপুটার ভাই বোনও আছে মোটামুটি। তারা সবসময় যে তার বাবার বাড়িতে সে গল্পটা বলতো যে তার হাজবেন্ড তারে বকা দিছে, মারছে, ধরছে, এটা সেটা করছে, অনেক কিছু করছে। সে সবসময় যে বাপের বাড়িতে তার আ সাংসারিক ঘটনাগুলো যে বলতো। বলার পর হইলো কি, তো সবসময় আ ঝগড়াঝাটি হইতো, সবসময় ঝগড়াঝাটি লেগে আছে। যখনই ঝগড়া বাজতো ধরেন আ এই ঝগড়া করতো, আ বিচার সালিশ হইলো, ছয় মাস থাকলো, আবার তিন মাস বাবার বাড়ি, ছয় মাস শ্বশুর বাড়ি, এভাবে করে তাদের যে সংসার জীবনের ভিতরে আড়াই বছরটা কাটায় ফেললো। এখন ছেলের বয়স আড়াই বছর প্লাস। আচ্ছা, এখন তার ডিভোর্স হয়েছে সাড়ে তিন বছর। এখন সে সাড়ে তিন বছর পর সে যেটা আ তার ব্যক্তিগত অভিজ্ঞতা বলল, তো ঝগড়াঝাটি হইতো যে হাজবেন্ডের আ অনেক বেশি যে চরিত্র খারাপ বা নেশাখোর বা এক্সেট্রা এক্সেট্রা ছেলেদের অনেক সমস্যা থাকে, ওগুলা ওগুলা কিছু না। তার সমস্যা একটাই ছিল, সে ভাইয়াটা নাকি প্রচুর জেদি ছিল, প্রচুর রাগ করতো, তার রাগের পরিমাণ অনেক বেশি। এবং সে যখন রাগ করতো তখন সে মোটামুটি তার উম, হুঁশ জ্ঞান একটু উল্টাপাল্টা হয়ে যেত। আচ্ছা, তারপর ধরেন এভাবে করতে করতে একদিন আপুর গায়ে হাত তোলে। হাত তোলার পর আপু তল্পিতল্পা গোঠা গুছাইয়া সুন্দর করে বাবার বাড়িতে চলে যায়। তারপর সে আ উকিলের দ্বারস্থ হন। তিনি একটা মামলা করেন হাসব্যান্ডের বিরুদ্ধে। মামলা করার পর তারপর হাসব্যান্ড যেয়ে তার কাছে হাতে পায়ে ধরে মাপ চায়। মাপ চাওয়ার পর সে মামলাটা তুলে নেয়। তুলে নেওয়ার পর যে বিষয়টা হয়, যেটা সবচেয়ে অবাক করার একটা বিষয়, তুলে মামলাটা তুলে নেওয়ার পর সে কি করলো? সে আর সংসার করল না। হাসব্যান্ড আর মেয়েটার সাথে সংসার করল না। এখন এর ভিতরে ছেলেটা প্রচণ্ড অসুস্থ ছিল। অসুস্থ থাকার পর লোক আপুটা তার বাবার বাবাকে বাবা-মাকে বলল যে, আ "ও আসলে অসুস্থ বাবা, আমি কি তোমার জামাইকে দেখতে যাব?" তখন মেয়েটার বাবা-মা তাকে প্রচণ্ড নিষেধ করে দিল যে, "না, তুমি কখনোই যেতে পারো না। যেহেতু ও তোমার গায়ে হাত তুলছে, তুমি যদি তার অসুস্থ সময় যাও, তাহলে বলবে যে কি তুমি এ তুমি বেলাজা বা তোমার লজ্জা নাই, নির্লজ্জের মতো সে তুমি আবার সেধে, সেধে নিজেই চলে আসছো। এটা আসলে তুমি সমাজের চোখে তুমি খুব ছোট হয়ে যাবা বা তার চোখে খুব ছোট হয়ে যাবা।" এখন মেয়েটা আর গেল না। বাবা-মার কথা শুনে সে আর গেল না। মেয়েটার বোন বলল কি, "ও আসলে বাহানা করতেছে, অভিনয় করতেছে। তুমি আসলে হাসব্যান্ডের কাছে যাইও না।" মেয়েটার আ বোন বলত। অবাক করার বিষয় হলো লোকটা অসুস্থ হওয়ার প্রচণ্ড অসুস্থ হইছে। এটা সত্যি কথা ছিল এবং সে আ আশেপাশের লোকজনের কাছে খোঁজখবর নিয়ে দেখল যে না, হা সত্যিই লোকটা খুব অসুস্থ ছিল। তারপর আপুটা যায় নাই। তার ঠিক সুস্থ হওয়ার পনেরো-ষোলো দিন পর আপুটা খবর পেল যে তাকে ডিভোর্স দিছে। তাকে ভাইয়াটা ডিভোর্স দিয়ে দিছে। এখন হাসব্যান্ড যেহেতু ডিভোর্স দিয়ে দিছে, এখন সে আবারও মামলা করে। মামলা করে তাকে দ্বারস্থ করে, অনেক হেনস্থ করে। হেনস্থ করার পর আ সে ভাবছিল যে হাসব্যান্ড এসে তার কাছ থেকে তাকে হাতে পায়ে ধরে নিয়ে যাবে। এটা তার এক্সপেকটেশন ছিল হাসব্যান্ডের উপরে। এবং সে মনে, মনে এটাই বিশ্বাস করত যে তার হাসব্যান্ড আসলে এতটা খারাপ মানুষ ছিল না। তার হাসব্যান্ড যে কারণে তাকে মামলা করা হলো, যে কারণে তাকে এত কিছু শাস্তি দেওয়া হচ্ছে, আসলে লোকটা এতটা খারাপ না। যতটা খারাপ তাকে সাজানো হইছে তার বাবার মায়ের লোক, তার ভাই-বোন, তাকে আত্মীয়স্বজন, তারা বাকি সবাইরাই কিন্তু লোকটাকেই দোষ দিল, লোকটাকেই অপরাধী বানাইলো। কিন্তু সেই মেয়েটা বিশ্বাস করত যে তার হাসব্যান্ড আসলে এতটা খারাপ মানুষ না। বরাবরকার মতোই লোকটা যখন ডিভোর্সের পেপারটা আপুটাকে পাঠাইলো, আপু সুন্দর করে সেটা অ্যাকসেপ্ট করছে। সে আসলে হাসব্যান্ডের কাছে যাইতে চাচ্ছিল। কিন্তু তার বাবা-মা তাকে কোনোভাবে যেতে দেয় নাই। যে তুমি যদি যাও তোমার আসলে মান-সম্মান থাকবে না। তুমি সারা জীবন তার কাছে ছোট হয়ে থাকবা। সারা জীবন সে তোমাকে আরও পেয়ে বসবে, আরও মারধর করবে, আরও অত্যাচার করবে। এরকম হাসব্যান্ডের সাথে সংসার করা যায় না। এখন আপুরা ডিভোর্স হয়ে গেল। সে একটা আ হাই অ্যামাউন্টের খোরপোশ দাবি করল।
সে মনে করছে যে আমি যদি অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা দাবি করি তাহলে হয়তোবা সে আম- তাকে ফিরিয়ে নিয়ে যাবে। কারণ এতগুলা টাকা তাকে দেওয়া সম্ভব না। ওই লোকটার ইনকামও কম ছিল। অবাক করার বিষয় হলো লোকটা মেয়েটার সব টাকা দিতে রাজি হইলো, খোরপোশ দিতে রাজি হইলো, সম্পত্তি দিতে রাজি হইলো, ছেলেটাকেও মেয়েটাকে দিয়ে দিল, বাচ্চাটাকেও দিয়ে দিল। কিন্তু তবুও ওই আপুটাকে লো- ভাইয়াটা অ্যাকসেপ্ট করে নাই। অ্যাকসেপ্ট করে না, না করার কারণ কি? হয়তোবা আমি যতটুকু রিয়েলাইজ করলাম বা যতটুকু পড়লাম, আমি যতটুকু বুঝলাম, হয়তোবা ওই লোকটা আপুর গায়ে হাত তুলতো, হয়তোবা মারধর করতো বা থাপ্পড় দিত, বকাঝকা করতো। কিন্তু আপু যে ব্যবহারটা লোকটার সাথে করতো, যে খারাপ ব্যবহারটা করতো, সে খারাপ ব্যবহার মানে কথার ধার ছিল অনেক বেশি। যে খারাপ ব্যবহারটা আসলে কেউই জানতো না যে সে তার হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করে। এই ব্যবহারের কারণে তাকে আসলে মারধর করে। আর ছেলে মানুষ ইনকাম করার পর বাসায় এসে একটু বকাঝকা রাগারাগি করবে, এটা আপনি অনেক বেশি হাইলাইট করে দেখলে হাইলাইট, অনেক বেশি ছোট করে দেখলে ছোট। আবার আপনি কিছু মনে না করলে কিছু না। যখন বলবে দুই চারটা কথা আপনি একটু শুনে না থাকেন না ভাই। তারপর হলো কি, এখন মেয়েটা আ সাড়ে তিন বছর পর তার রিঅ্যাকশন হলো কি যে আপু আগে বিয়ের পর শ্বশুরবাড়ি আসলে কারাগারের মতো লাগতো, শ্বশুরবাড়িতে থাকতে ইচ্ছা করতো না। কিন্তু এখন ডিভোর্সের পর বাবার বাড়িটা জাহান্নামের মতো লাগে। এখন লোকটা কি করলো, ওই আ ভাইয়াটা আরেকটা বিয়ে করলো। বিয়ে করার পর এখন রিসেন্ট তাদের একটা মেয়ে বাচ্চা হয়েছে। আপনি চিন্তা করে দেখেন একটা মেয়ের মুখের ভাষা কতটা খারাপ হইলে সে তার সকল সম্পত্তি দিয়ে দেয়, সে তার সকল সবকিছু পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেয়, সে তার হাই অ্যামাউন্টের একটা খরচ দিয়ে দেয়। আসলে লোকটার চরিত্রটা এত বেশি খারাপ ছিল না যে তার সাথে সংসার করা যায় না, এতটা খারাপ ছিল না। উনি যেহেতু আড়াই বছর সংসার করছে, ছয় সাত মাস প্রেম করছে, তার একটা অভিজ্ঞতা আছে একটা পুরুষের বিরুদ্ধে বা তার যা যা আছে সে যতটুকু চাইছে তাকে সবকিছু দেওয়া হয়েছে, কিন্তু তাকে ডিভোর্স দিয়ে দিছে। তাকে কোনোভাবে সে বাসায় তুলে নেয়, তাকে সে কখনো কোনোভাবে গ্রহণ করে নাই। যেহেতু একটাই, একটাই দোষ ছিল, একটাই কথা ছিল। যদিও বা আপ- ভাইয়া আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন বা যোগাযোগ করতে পারেন। আপুটা স্বীকার করলো, সে, সে সবার সামনে এ, স্বীকার করলো বা সে ব্যক্তিগতভাবে সে নামাজে এবং আমার কাছেও সে স্বীকার করলো যে আপু আমার কথার আমার মুখের ব্যবহার অনেক খারাপ ছিল। আমি হয়তোবা তার গায়ে হাত দিতাম না, আমি হয়তোবা তাকে অনেক কিছু করতাম না, আমি হয়তোবা তার, তার শরীরে আঘাত করতাম না, কিন্তু আমি যে কথার মাধ্যমে তাকে যে মানসিক অত্যাচারটা করছি।